এই অবস্থা।
নতুন জায়গায় এসেই কিন্তু বাবার দোনে টান পড়লো। তা দেখা যাক মাছটা তুলতে পারছে কিনা।
ওই বল,
ওই বল মাছ।
আরে সর্বনাশ,
গেছো কাঁকড়া আজকে ছিল।
তারা চলে গেছে মাটিতে।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো।
আজ কিন্তু একদম ভিন্ন স্বাদের একটা প্রোগ্রাম আমরা শুরু করতে চলেছি। বিভিন্ন আইটেমে কিন্তু আমরা বড়শির দোনটা ফেলেছি, আজকের কিন্তু একদম পুরো আলাদা হাত দোন। এই হাত দোনের প্রোগ্রাম নিয়ে কিন্তু আমরা সেই কাঁড়াল নদীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। প্রথমে কিন্তু আমাদের চিংড়ি মাছটা সংগ্রহ করতে হবে, আর আমাদের সাথে কিন্তু নান্ডুর বন্ধু সে লোকেশ সেই শান্তিগাছি থেকে চলে যাচ্ছে। তা দেখা যাক কতটা মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। আমরা কিন্তু চলে আসলাম সেই দেখতে দেখতে সুন্দরবনের সাইটে। তা হাতদোনটা ফেলার আগে কিন্তু আমাদের এই বড়শির দোনের যে চার, মানে হাতদোনের যে চারা, সেটা কিন্তু আমাদের সংগ্রহ করতে হবে। ওটা কিন্তু একদম টাটকা চিংড়ি দিতে হবে।
জয় মা গঙ্গা। পড়েছে নাকি?
ঠিক আছে, বাইরে মাছ, বাইরে মাছ ভালো
টাকায় মাছ হবে না?
না, ভালো পুড়েছে, কিন্তু আমরা কতটা মাছ দরকার নেই। রাখো ওখানে, রাখো নান্টু।
না,
হ্যাঁ,
না,
এটা মনে হচ্ছে ওই সদা ওই এইখানে বসছিল না, ওটাই থাকে ওই মাছ।
ওদা
ভালোই চিংড়ি মাছ পড়েছে তো, ছোটো ছোটো।
ছোটো চিংড়ি বেশি, তা বড়শিদানের উপযোগী চারা। জালের এই ঘাইলটা পাল্টানো হয়েছে তো, সেজন্য মানে পরিষ্কার এতে বোঝা যায় না চিংড়ি মাছ পড়েছে কিনা। তিনটে বড় পুড়ে এইবার মাছ পড়েছে। আরে সবরায় ধর, বিশাল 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 মাছ লোকেশ, এক খেমনে মাছ পড়েছে দেখার মতো,
মুসু মাছ পড়েছে, হেভি মাছ পড়ে,
এ বাবা, পুরো
সি মাছ পড়েছে।
পুরো ভর্তি গেছে।
উপর থেকে নিচ অব্দি, আরো তো বেরিয়ে গেছে অনেক মাছ।
বলি গল্প হয়ে যাবে। দেখ চিংড়ি মাছের ব্যাটা চিংড়ি, খুব চিংড়ি মাছ পড়ে। এই সে ঝাঁকি মাছ পড়ে না, মাছ একটা পড়ে।
ঝাঁকি মাছ, এই তো দেখো,
সত্যি দারুণ,
এবং এই সাইডটা তো উঁচু না করলে লাভ দেবে। তুমি গামলাটা একটু ঠেলে রাখো। এর ওপর থেকে নিচ পর্যন্ত একটা চিংড়ি।
হ্যাঁ,
ভাই এক কেমন এত চিংড়ি মাছ, অনেকটাই মাছ কিন্তু সব ওপরে উঠে গেছে জালের উপরে।
এটা কটাই নাকি
তুমি বসি সব বাঁধতে থাকো, কোমরটা থাকো।
বক্সির এই গিটটা তুমি খোলার দিকে দিয়েছো?
হ্যাঁ, খোলের দিক দিতে, খোলের দিক বসির গিটটা রাখলে একবারে ঠোকর দেবে, একবারে কাজ হয়ে যাবে। কেন দুবারই যাচ্ছে কিন্তু বেশি আগুন নেই কেন, দুই তিন কেমন হবে। এই জায়গাটা আমাকে একটু ঘা কম দিও, আমরা দু কেমন মাইরে চলে যাবো আজকের মতো। হ্যাঁ
কেজি মেরে নিস।
তুমি কেমন মারো? কোথায় মারো? এই খালে এক কেমন এক কেজি মেরে। হ্যাঁ ছোটো চিংড়ি, এ ছোটো চিংড়ির স্বাদই আলাদা, যদি চপ করা যায় বেসন দিয়ে, সত্যি। এই
ধরো ধরো ধরো,
এই মাছটা বন্ধুদেরকে দেখাতে পারিনি, খুব সুন্দর একটা মাছ কিন্তু, খুব লাভ হয়।
খুব লাভ হয়,
আর খাদের ভিতরে থাকে, জোয়ারের সময় কিন্তু খাদের ভিতরে ঢুকে যাবে।
যেটাকে ঝাঁকি মাছ বলা হয়।
প্রথম খেমনের মাছ কিন্তু খুব কম ছিল, এক খেমনের মাছ কিন্তু এটা মোটে না হলেও তিন থেকে চারশো গ্রাম মাছ হবে নাকি ম্যাম?
এখনো অনেকটা আছে ওখানে।
মামের কিন্তু একটু শরীরটা খারাপ, মানে একটু জ্বর জ্বর ভাব।
মারবো।
হুম হুম
আর একটু ভারী মাছ। আর কি চিংড়ি জানতো, কি চিংড়ি তুই ধোয়ার তোমার ঠাইয়ে দুটা ঠাইয়ে দুটা কি রাম চিংড়ি মার লেগেছে, জাল ভর্তিই যাচ্ছে।
হ্যাঁ,
এখানে তিন চার কেমন মারবো,
সেরা
পুরো ভর্তি যাচ্ছে মাছ।
তুমি মাছগুলো খোটে একটু কামড়াই দিয়ে দাও,
থাক আগে তো এখানে আর দু তিন কেমন হবে কিন্তু, দু তিন কেমন মেরে নিতেই হবে। বড় ছোট সব রকম, আমার বেশি আগিয়েও না, নানটা আগিয়েও না মোটে।
ভালোই মাছ পড়েছে।
ওইদিকে দেখে।
তো টোটাল কতটা মাছ পাচ্ছি বন্ধুদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
আমরা চার পাঁচ খামন খেওলা জাল বেয়ে এই মাছগুলো কিন্তু আজকে সংগ্রহ করলাম। তাই চিংড়ি মাছ দিয়েই কিন্তু আমরা আমাদের যে হাত দোন সেটা কিন্তু ফেলবো গাঙাল নদীর মাঝখানে। তা হাত দোনটা কিভাবে তৈরি করা হয় সেটা আপনাদেরকে একটু দেখাবো। আমাদের দোনের বড়শিটা কিন্তু ফোটানো হচ্ছে, দড়িটা কিন্তু টাইট করে নেওয়া হলো। এবার বড়শিটা একটা দড়ি গায়ে বাঁধিয়ে বড়শির যে দুটো দড়ি আছে সে দুটো দড়ি কিন্তু পাকিয়ে নেওয়া হচ্ছে।
এবার দুটো দড়ি এক জায়গায় করে গিট মেরে দড়িটা কিন্তু আরেকবার পাকানো হবে।
মাম কিন্তু চিংড়ি মাছগুলো সেই ফাঁকে ধুয়ে ফেলছে। অনেক চিংড়ি মাছ হয়ে গেছে।
আজকে কিন্তু অল্প কিছু টাইমে অনেক চিংড়ি মাছ আমরা সংগ্রহ করেছি। তা দেখা যাক আমাদের হাত দোন ফেলে আজ কতগুলো মাছ পাচ্ছি। আমাদের বড়শি কিন্তু কমপ্লিট হয়ে গেল, এবার কিন্তু দোনের গায়ে বাঁধার পালা।
দোনের একটা মাথায় কিন্তু আমরা এই দুলোটা বেঁধে নিলাম। এবার এখানে কিন্তু আমাদের এ করতে হবে, এই যে বড়শিটা, বড়শিটা দুলন্তটা একটু দিকে নিতে হবে, যেন দুলোর সাথে না বড়শিটা যেন না জোড়া, সেভাবে দোনটা বড়শিটা আমাদের এখানে বাঁধতে। এইভাবে কিন্তু একের পর এক তিনটে বড়শি বাঁধতে হবে, বাঁধিয়ে চারা দিয়ে ফেলতে হবে।
আমাদের দোনটা কিন্তু বাঁধা কমপ্লিট হয়ে গেল।
সামনে গান পারে।
তা আমরা কিন্তু গাঙাল নদীর মুখেই চলে আসলাম। তা গাঙাল নদীর মাঝখানে গিয়ে আমরা দোনটা পাতবো। তা আপনারা দেখতে থাকুন, দোন ফেলে কি কি মাছ পাই আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভালো লাগবে। আমরা কিন্তু চলে আসলাম একদম গাঙাল নদীর মাঝখানে, আর সব কিন্তু টাটকা চিংড়ি মাছের চার। আজ কিন্তু তিনখানা দোন আমরা পাচ্ছি, বাবা একটা, আমি একটা, আর লোকেশ একটা। তা দেখা যাক তিনখানা দোন ফেলে আজ কতটা মাছ সংগ্রহ করতে পারি। আজ কিন্তু প্রথম আমরা এই হাঁসুত ফেলে মাছ ধরছি। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর যে সকল বন্ধুরা নতুন আছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমাদের এটা আমারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবং এপারে দেবো বলো। হ্যাঁ,
হুম, দাও।
জয় মা গঙ্গা।
এই অনেকটা দূরে গেছে তো।
এবার আমারটা।
কেন হাতে লাগবে বেশি দূরে দেওয়ার দরকার নেই।
কোন দিকে দিচ্ছে?
জয় মা গঙ্গা।
আছে
একদম দাঁড়িয়ে আছে দিয়েছে।
দেখা যাক, এখন শুধু দেখার পালা কার দোনে মাছ প্রথমে বাঁধে।
এমন লোকের যেখানে বসে রয়েছে তুই ওখানে বসে, আর লোকে ওই মাথায় বসে বই টানিস ছোট
অনেকক্ষণ কিন্তু আমরা বসেছিলাম, অনেকক্ষণ পরেই কিন্তু দোনটা টানলো। দেখা যাক কি মাছ হতে পারে।
এটা লোক ওই দিছি
মাছ টেংরা।
এই টেংরা মাছ।
এর মাছ উঠে গেছে।
প্রথম ববনি কিন্তু বাবা করলো।
একটু গামলাটা ওখানে দিতে
গামলাটা অল্প জল দে।
কোথায় গামলা তোলায়?
ঠিক আছে।
দেখা যাক বন্ধুদেরকে নতুন নতুন কি মাছ দেখাতে পারি।
এখানে কিন্তু খুব একটা মাছের ঠোকর দিচ্ছে না, তার একটা সাইডে কিন্তু আমরা চলে যাচ্ছি। তা দেখা যাক সেখানে গিয়ে কি মাছ পাওয়া যায়।
নতুন জায়গায় এসেই কিন্তু বাবার দোনে টান পড়লো। তা দেখা যাক মাছটা তুলতে পারছে কিনা। একদম কিন্তু আমরা জঙ্গলের সাইডে এসেছি।
মাছটা ধর মাংস
বাহ,
ওই বল
ওই বল মাছ।
লোকের খবর দিচ্ছে নাকি?
গালের মধ্যে কি দেখো বাবা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
একটু গামলাটা। আরে সর্বনাশ,
গেছো কাঁকড়া আজকে ছিল,
তারা চলে গেছে মাটিতে। গামলা সরিয়ে দে, নাইলে জল
এই ভাঙনের সাইডে বড় বড় মাছই ধরে। তা দেখা যাক আর কি মাছ পাচ্ছি। লোকেশের দোনে কিন্তু একটা কিলেবান ধরা পড়লো।
মাছটা বুঝতে পারিনি,
এই ছাড়িয়ে গেছে, ওকে আর ছাড়াতে হলো না,
এই ছাড়িয়ে গেছে, ভালো হয়েছে, নইলে ছাড়াতে খুব খাটনি আছে।
নৌকায় ঘুরে না পায়।
বাইরে পড়েছে।
খাদের মধ্যে নিয়ে চলে গিয়ে তো ঘুরতে গেল, কিন্তু দেখি খাদের মধ্যে নিয়ে চলে গেছে, বুঝলি?
মামের মা কিন্তু একটু আগে ফোন করেছিল, মামের মা নাকি বিশাল বড় একটা মাছ ধরে রেখেছে বাড়িতে। তা বাড়ি গিয়ে দেখবো ওটা কি মাছ ধরে রেখেছে, আর বন্ধুদেরকে দেখাবো। আর ওই বড় মাছ রান্না খাওয়া হবে রাত্রে, সেটাও বন্ধুদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা তাহলে আপনারা দেখবেন।
বাবার দোনে কিন্তু আবারও একটা কিলেবান ধরেছে। কিলেবান ধরলে কিন্তু খুব পেঁচায়। দেখো বাবা বসছি কিন্তু।
সমস্যা তো সময় কি করবে, মহা বিপদে ফেললে তাহলে বাদ দিবে।
আমার দোনে তো এখনো কোনো মাছই বাড়লো না।
এই অবস্থা,
ওই নৌকার মধ্যে
এই যে প্রথমে খুব করেছিল, আমি মনে করলাম গেছে আরে এখন খবর দে। হাত দোনে কিন্তু আমরা বেশি মাছ বন্ধুদেরকে দেখাতে পারলাম না। তাই এই কৈবল মাছটা কিন্তু ধরা নিষেধ। এই মাছটা কিন্তু খুব সুন্দর দেখতে, মাছটা ধরা নিষেধ। মাছটা ছেড়ে দিচ্ছি, যাও বন্ধু যাও।
যাবে না
হ্যাঁ চলে গেছে। তা বাড়িতে গিয়ে দেখি মামের মা কী মাছ পেয়েছে, মাছটা বন্ধুদেরকে দেখাবো, আর সেই মাছটা রান্না খাওয়া রাত্রিবেলা হবে। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকবেন। এই Ajana Sundarban থেকে আশা করছি খুব ভালো লাগবে।
আর সম্পূর্ণ।
আমরা যে সময় নদীতে গিয়েছিলাম সেই সময় মামের মা কিন্তু ফোন করেছিল যে বড় মাছ ছিপি ধরেছি। তা দেখা যাক কী মাছ ধরেছে, দেখাও দেখি কী মাছ।
ও পাঙা
বড় পাঙাশ? কত বড়?
কতটা হয়, ছিপ নিয়ে চলে যাচ্ছিল,
আরে সপরাশ, উঁচু করো দেখি, তোলো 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 দেখি, দুরান্ত সাইজের তো।
বিশাল বড়।
হ্যাঁ উঁচু করো,
ছিপের বসি কেটে নিয়ে যায়নি।
না, সঙ্গে সঙ্গে তুলে ফেলেছিলাম ওপরে।
বিশাল সাইজের কিন্তু পাঙাশ মাছ মামের মা ধরে রেখেছে।
ও বাবা, তুলতে পারছি না।
এটা রান্না খাওয়া হবে, বন্ধুদেরকে দেখাবো।
ও বাবা, ব্যাপক জোর দেখাচ্ছি।
তো উঁচু করো দেখি, কাঁটা লাগবে লোকায়। উঁচু উঁচু করো, আর উঁচু করো, ফাঁকা করে রাখো।
খুব বড় সাইজের পাঙাশ, জালে কোনোদিন বেড় খায়নি।
বসিতে ধরা পড়লো। তা মাছ কেটে রান্নাবান্না হবে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
সেই মাছটা কিন্তু মামের বাবা কেটে দিয়েছে, আর আমি গরম জল করে ধুয়ে নিয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। তো পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
দাও দাও, দুটো তিনটে দিয়ে দাও। বেশ বড় সাইজের সেই পাঙাশ পুকুরে।
আমি কিন্তু মাছগুলো সব ভেজে নিয়েছি। আর এই মাছটা কিন্তু ছোট্টবেলায় নদীতে পেয়েছিলাম বড়শির দোনে, তো পুকুরে ছেড়েছিলাম, সেই মাছটা কিন্তু বড় হয়েছে তাই তুলেছি। তো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেল। আর ভেবেছিলাম গরমে রান্না কিছু করব না, তো পার্শে মাছের ঝাল করছি, চিংড়ি মাছ ভাজা। মাছগুলো আগে আমি ভেজে নিচ্ছি, তারপরে রান্নাটা কমপ্লিট। মশলাটা বেটে নিচ্ছি, আবার ওদিকে মাছও ভাজতে নিচ্ছি তাড়াতাড়ি করে।
মাছ ভাজাটা হয়েছে নাকি দেখো তো?
মাছ ভাজাটা হয়ে গেছে আমার।
পার্শে মাছ ভাজা।
পার্শে মাছের ঝাল করব,
আর পার্শে মাছ ঝাল করবে না ভাজা থাকে?
ঝাল করব, আর চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়ে ভাজা করব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে আমার। এখন কিন্তু আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। হলুদ, লবণ, লঙ্কা দিয়ে ভেজে নেব।
রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। পাঙাশ মাছ আর আলু দিয়ে ঝাল করেছি, পার্শে মাছের ঝাল করেছি, চিংড়ি মাছ আর চিংড়ি মাছ ভাজা করেছি। এই তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আমাদের কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। তিনটে আইটেম, চিংড়ি মাছ ভাজা, পাঙাশ মাছের ঝাল আলু দিয়ে, পার্শে মাছের ঝাল।
মাম কিন্তু বাড়িতে নেই, মাম স্কুলে গেছে, সেজন্য আমার একা খেতে হচ্ছে, কারণ মামকে থুয়ে কিন্তু আমি কোনোদিন খাই না।
খেয়ে দেখো কেমন হয়েছে।
ভাজা তো বরাবরই জন্য ভালোই হয়, ভালো, খুব ভালোই। ওই যে হাত দোন ফেলতে গিয়ে যে চিংড়ি মাছগুলো আমরা সংগ্রহ করেছিলাম, সেই চিংড়ি মাছ কিন্তু ভাজা করা হয়েছে। সব আমাদের মারা মাছ। তা দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ভোলা, সে সুচো ভোলা কিন্তু এই চুনো মাছের ঝাল মামের মা কিন্তু খুব সুন্দর বানায়, দারুণ বানায় মা, সেই স্বাদ, দারুণ। তা দেখা হচ্ছে পরবর্তী রেসিপি। পাঙাশ, পুকুরি সেই পাঙাশ মাছ কিন্তু হাত ধরে মাছ না পালেও আজকের ভিডিওটা কিন্তু জমজমাট ভিডিও, কারণ মামের মা বসিতে ভালো সাইজের একটা কিন্তু পাঙাশ মাছ পেয়ে গেছে।
আর একটা কি
হ্যাঁ, কেন না নৌকো বাইতে বেশ বেশি মাছ না খালি হবে। দারুণ, সেই স্বাদ কিন্তু।
পুকুরের মাছ যে কি স্বাদ, এই স্বাদ কিন্তু আপনারা পাবেন না, আর ভিডিওটা দেখলে লাইক না করে কিন্তু যাবেন না। দারুণ একটা স্বাদের রান্না আজকের হয়ে যায়। তা দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে আগামী দিনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।